এমভি অ্যাডভেঞ্চার 1 রয়েছে এবং সাত্তার খান নৌযানটি কিন্তু ঢাকা পটুয়াখালী থেকে এসে যাত্রী নামিয়ে কিন্তু চলে যাচ্ছে এখন। আজকে সম্ভবত ট্রিপ নেই। এমভি ফারহান 7 রয়েছে ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে। ঝালকাঠির নৌযানটি রাত্র 8টা 15 মিনিট ছেড়ে যাবে এবং বরিশাল নৌযানগুলো রাত্র 9টার পর পর ছেড়ে যাবে ঢাকা থেকে। ভান্ডারের উদ্দেশ্যে আজকে নিউসান 10 রয়েছে। এবং সম্ভবত আজকে এমভি অভিযান 3 ছেড়ে যাবে ঢাকা থেকে।